আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি ডাঃমতিউররহমান চলে আসলাম নতুন একটা লাইভ নিয়ে। আমরা আজকে কথা বলবো খুব অল্প সময়ের জন্য এবং অনেক গুরুত্বপূর্ণ আপনাদের তথ্য শেয়ার করব যে আসলে মেডিসিন ছাড়া IBS কিভাবে ভালো করা যায়, এই বিষয়টা নিয়ে আমরা কথা বলবো। যে মেডিসিন ছাড়া আপনি IBS কে ভালো করার কিছু টেকনিক আমরা আজকে আপনাদের শিখাই দেব, কিছু টেকনিক আপনাদের বলে দেব, যে টেকনিকগুলো আপনি অবলম্বন করলে আপনি IBS থেকে আপনি আপনার দ্রুত এখান থেকে রিকভারি করতে পারবেন ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আজকের লাইভটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদিও লাইভটা আজকে একটু চেম্বারের বাইরে থেকে আপনাদের নিচ্ছি, হ্যাঁ, সঙ্গত কারণে। তো সেক্ষেত্রে আপনাদের আজকের লাইভটা আমরা যে বিষয়টা কথা বলবো যে মেডিসিন ছাড়া IBS কে কিভাবে ভালো করা যায়, আমরা পয়েন্টে চলে যাই। যে যারা দেখতে পাচ্ছেন, যারা শুনতে পাচ্ছেন, সঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা, দেখতে পাচ্ছেন কিনা একটু আমাদের জানাবেন। তো দেখেন যে IBS ভালো করার জন্য মেডিসিন ছাড়া, আসলে আমরা মেডিসিনকে মনে করে নিয়েছি যে মেডিসিন ছাড়া IBS কে ভালো আমরা কখনোই করতে পারবো না, কোনোভাবেই করতে পারবো না, এটা কিন্তু আমরা ধরে নিয়েছি। তো এই IBS কে ভালো করার জন্য আসলে যে আপনার কিছু নিয়ম কানুন, কিছু লাইফস্টাইল, এটাই যে আপনার মুখ্য ভূমিকা পালন করে, এই বিষয়টা কিন্তু আমাদের বুঝতে অনেক কিন্তু দেরি হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে আজকে আমরা কিছু টেকনিক আপনাদের দিব, যে টেকনিকগুলো, যে কৌশলগুলো আপনারা যদি অবলম্বন করেন তাহলে অনেক অসহায় ব্যক্তি আছেন, অনেক আপনার মা বোনরা আছেন, অনেক দেশে দেশে আছেন, প্রবাসে আছেন, অনেক চাকরিজীবী আছেন, অনেক স্টুডেন্ট আছেন, হ্যাঁ, অনেক আপনার কর্মজীবী আছেন, যে আসলে তাদের যে কর্মজীবনটা এটা সুন্দরভাবে মানে মানে অ্যাপ্লাই করতে ওই জায়গাতে স্টিল থাকতে পারছে না এবং সেই কাজগুলো অ্যাক্টিভভাবে করতে পারছেন না। তো তাদের ক্ষেত্রে আসলে আমাদের আজকে যে পরামর্শগুলো এগুলো মেনটেন করেন, আশা করছি আপনার যে IBS এর যে প্রবলেমগুলো মেডিসিন ছাড়াই আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে সকালে খালি পেটে আপনি কুসুম গরম পানি খাবেন এক গ্লাস, হুম, সেটা আধা লিটার না হোক, হ্যাঁ, বা আপনি দুইশো এম এল এম বা আপনার আড়াইশো বা এক গ্লাস আপনার নর্মাল কুসুম গরম পানি আপনি খাবেন। এটা সকালে আপনি বাসি পেটে কুলি না করে আপনি এই পানিটা খাবেন, কারণ এই পানির ভিতরে হজম ক্যাপাসিটি কিন্তু এটা বেশি থাকে। কি কারণে? যখন সকালে খালি পেটে খাবেন ওই সময় কিন্তু লালাযুক্ত যে পানিটা আপনি খাচ্ছেন ওই সময় আপনার ওই অ্যাসিডের সঙ্গে আপনার পানিটা মিশে গিয়ে এটা হজম প্রক্রিয়াকে অনেক কিন্তু উন্নত করে। তো সেক্ষেত্রে আপনার হজম প্রক্রিয়াকে ভালো করার জন্য, হজম প্রক্রিয়াকে উন্নত করার জন্য আপনাকে শতভাগ এটা কি বলবো যে অনেক ম্যাজিকের মতো কাজ করবে আপনার এই যে আপনার আহ মানে সকালে খালি পেটে বাসি পেটে কুলি না করে আপনার পানিটা খাওয়া। এটা সবাই প্র্যাকটিস করব আমরা। অনেকে আসলে দেখেন যে মানে সকালে খালি পেটে বিড়ি বিড়ি খায়, অনেকে সকালে খালি পেটে কি বলবো যে একটা বিস্কিট খায় বা একটা চানাচুর খায়, আপনি অনেক কিছু খান, কিন্তু খালি পেটে কুসুম গরম আপনি পানি খান, একদম খালি পেটে, ব্রাশ না করে। ব্রাশ করবেন তো আপনি আপনি রাত্রে, ব্রাশ এখন কেন করবেন, সকালে কেন করবেন? ব্রাশ করবেন তো আপনি রাত্রে। তো সেক্ষেত্রে আপনি রাত্রে আপনি ব্রাশ করবেন, আপনি সকালে ঘুম থেকে উঠে আপনি ব্রাশ না করলে কোনো ধরনের সমস্যা নেই, আপনি বাসি পেটে আপনি পানিটা খাবেন। এটা আমাদের অনুরোধ, আমাদের অনুরোধ আমাদের পক্ষ থেকে আপনাকে IBS কে কিওর করার জন্য, IBS কে ভালো করার জন্য, বিনা মেডিসিন ভালো করার জন্য এটা আমাদের ফার্স্ট টিপস, এটা হান্ড্রেড পার্সেন্ট আপনি ফলো করবেন। দুই নম্বর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে সকালে খালি পেটে, সকালে যে পানি খেয়ে আপনি বের হলেন, যারা মুসলিম তারা মসজিদে যাবেন, সলাত আদায় করবেন, এরপরে আধা ঘন্টা আপনার অ্যাবিলিটি অনুযায়ী আপনি হাঁটবেন। হ্যাঁ, আপনার অ্যাবিলিটি কম, আপনার হাঁটার ক্যাপাসিটি কম, অথবা হাঁটার অভ্যস্ত আপনি না, অথবা আপনার কোনো প্রবলেম আছে আপনি হাঁটতে পারছেন না, অন্তত আপনি যে কোনোভাবে আস্তে আস্তে হোক আপনি আহ আধা ঘন্টা প্রথম দিন না পারেন আপনি দশ মিনিট হাঁটেন, তারপর দিন বারো মিনিট, তারপর দিন পনেরো মিনিট, তারপর দিন আপনার বিশ মিনিট, হ্যাঁ আপনি আধা ঘন্টা, এভাবে ধীরে ধীরে আপনার গতিটা বাড়ান, আপনার সময়টা আপনি কিন্তু বাড়ান। এভাবে আপনার আহ মানে হাঁটার যে প্র্যাকটিস, এই যে সকালে বা খালি পেটে হাঁটার যে প্র্যাকটিস, এটা আপনি অবশ্যই কিন্তু আপনি ধরে রাখেন। কারণ এই হাঁটার যে প্র্যাকটিসটা, এটা আপনাকে IBS কিওর করার ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করবে। দেখেন যে আমরা আজকে এত পরিমাণ অলস যে আমরা হাঁটতে চাই না, আমরা অনেকে বিছানায় বসে আমরা খাবারটা খাই, বিছানায় বসে আমরা কি বলবো যে আমাদের নাস্তাটা করি, হ্যাঁ। তো আমরা বিভিন্নভাবেই কিন্তু আমাদের কি বলবো যে IBS কে মানে কি বলবো যে আমাদের লাইফ স্টাইলটা একটু ভিন্ন টাইপের কিন্তু হয়ে গেছে, এই কারণে আমাদের এই সমস্যাগুলো কিন্তু দূর হচ্ছে না। এরপরে আমরা চার নাম্বার তিন নাম্বার যে কথাটা বলবো সেটা হচ্ছে সকালের যে নাস্তাটা, এটা কিন্তু আমার স্বাস্থ্যকর নাস্তা হতে হবে। হুম, সকালের নাস্তাটাই এটা স্বাস্থ্যকর নাস্তা হতে হবে। দেখেন সকালের নাস্তাটা এটা কিন্তু আমরা ভালো মতো কিন্তু আমরা প্রায়োরিটি দিই না, আমরা গুরুত্ব দিই না। তো আমরা সকালে নাস্তাতে ভালো রকম আমরা গুরুত্ব না দেওয়ার কারণে এই জায়গাতে আমরা একে গুরুত্বহীন মনে করে যে সকালে না খেলেই তো হলো। কিন্তু অনেকে বলে সকালে খাও রাজার হালে, দুপুরে খাও প্রজার হালে, রাত্রে খাও হচ্ছে ফকিরের হালে। এই কারণে সকালের যে খাবারটা, কারণ আপনি সারাদিনের জন্য চলে যাবেন, কারণ আপনার ইচ্ছে মতো আপনি খেতে পারবেন না। তাহলে সকালের যে খাবারটা, এটা আপনি ষাট থেকে সত্তর পার্সেন্ট আপনার জীবন্ত খাবার আপনার রাখেন। আপনি চেষ্টা করেন আপনার জীবন্ত খাবার আপনি খাওয়া। হ্যাঁ, যেহেতু IBS এর প্রবলেমের কারণে আপনার কি বলবো যে সকালে আপনি অনেক ইচ্ছা করলে আপনি বাদাম খেতে পারেন না, ইচ্ছা করলে আপনি ডিম ডিম ভাজা খেতে পারেন না, ইচ্ছা করলে আপনি ডিম খেতে পারেন না। হ্যাঁ, অনেকের এগুলো কিন্তু স্যুট করে না, আপনার হজম কিন্তু হয় না। তাহলে যে খাবারগুলো, যে তরকারিগুলো আপনার হজম হয়, যেমন পেঁপে যদি আপনার হজম হয়, লাউয়ের তরকারি যদি আপনার হজম হয়, হুম, আপনার এই তরকারিগুলো এবং দুটা সিদ্ধ ডিম, হুম, এবং হচ্ছে আপনার পানি ভাত, পানি ভাত আপনার ম্যাক্সিমাম যারা IBS এর প্রবলেম, হজমের প্রবলেম, তাদের যেহেতু আপনার প্রোবায়োটিকের প্রবলেম, সেক্ষেত্রে পানি ভাতটা অর্থাৎ পান্তা ভাতটা, এটা আপনি রাত্রে ভিজিয়ে রেখে সকালে আপনি যদি খান, তাহলে এটা কিন্তু অনেক কিন্তু আপনার হজম প্রক্রিয়াকে অনেক কিন্তু ভালো করে, অনেক কিন্তু উন্নত করে। তো সেক্ষেত্রে আপনার হজম ক্যাপাসিটি বাড়ানোর জন্য, হজম ক্যাপাসিটিকে আপনাকে ইমপ্রুভ করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনার কি বলবো যে এই যে সকালে যে পানি পান্তা ভাতটা, এটা আমরা আপনাকে খাওয়ার জন্য পরামর্শ দিব যে এটা আপনি খাবেন। কারণ এই পান্তার ভিতরে যে পরিমাণ আপনার আয়রন রয়েছে, যে পরিমাণ আপনার ক্যালসিয়াম তৈরি হয়, এটা আসলে আমাদের জন্য অনেক অনেক কিন্তু আমাদের জন্য কিন্তু ভালো। তো সেক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই আপনার যে যাদের প্রবলেম রয়েছে আপনার হুম এই ধরনের IBS, সেক্ষেত্রে সকালে পানি ভাতটা আপনি আপনার খেতে পারেন। এটা অবশ্যই অনেকে না খেয়ে থাকেন অথবা বিস্কিট দিয়ে নাস্তা করেন, অনেকে আপনার মানে কেউ দুধ খায়, হ্যাঁ, দুধ চা খায়, অনেকে একটা বনরুটি খেয়ে নিল, একটা আপনার এক কাপ চা খেয়ে নিল, এটা অনেকে আবার পরোটা খায়, অনেকে সিঙ্গাড়া খায়, মানে আপনার পুরি খায়, এই যে আপনার অনেকে নান রুটি খান, হ্যাঁ, বট দিয়ে। তাহলে এই যে আপনার অস্বাস্থ্যকর যে খাবারগুলো, এই খাবারগুলো থেকে আপনাকে যদি IBS কিওর করতে হয়, আপনাকে IBS ভালো করতে হয়, তাহলে এখান থেকে অবশ্যই অবশ্যই আপনাকে বের হয়ে আসতে হবে। হ্যাঁ, এরপরে দুপুরে যে আপনি খাবারটা খাবেন, দুপুরে এবং সকালে যে খাবারটা খাবেন একটা গ্যাপ রাখবেন। অর্থাৎ সকালে যদি আপনি আটটার দিকে খান, দুপুরে আপনার দুইটার দিকে খেলেন, তাহলে এই যে আপনার মোটামুটি ছয় ঘন্টার একটা গ্যাপ, এই ছয় ঘন্টা গ্যাপের পরে আবার রাত্রে যখন খাবেন, এখানে একটা নির্দিষ্ট একটা গ্যাপ রাখবেন। হ্যাঁ, আপনি পাঁচ ঘন্টা হয়তো রাখলেন, সাতটার দিকে আপনি খেলেন। তাহলে এই যে আপনার খাবারের যে একটা গ্যাপ রাখা তিন বেলা, এগুলো আপনি কিন্তু অবশ্যই কিন্তু আপনি করবেন, তাহলে আপনার জন্য কিন্তু ভালো হবে। এরপরে হচ্ছে আপনার রাত্রে ঘুমানোর সময় খেলাম, দুপুরে খেলাম, রাত্রে খেলাম, এদিকে আমরা রাত্রে ব্রাশ করে কিন্তু আমরা ঘুমাই না। তো রাত্রে ব্রাশ করে আপনি ঘুমাবেন, এটাই কিন্তু নিয়ম। তো সেক্ষেত্রে রাত্রে ব্রাশ যদি আপনি না করেন তাহলে দাঁতের ফাঁকে যে ময়লাগুলো থাকে, এই ময়লাগুলো কিন্তু আপনার জীবাণু আকারে কিন্তু তৈরি হয়। সেক্ষেত্রে আপনার এই জীবাণুগুলো আপনাকে কষ্ট দিবে, আপনার ব্যাকটেরিয়া তৈরি করবে, আপনার খারাপ জায়গায় নিয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনার জায়গাটাকে ভালো রাখার জন্য, আপনার পেটটাকে ভালো রাখার জন্য, শুধু আপনার অন্য অন্য যে রোগ বালাই থেকে আপনাকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই আপনাকে রাত্রে ঘুমানোর সময় আপনাকে IBS কিওর করতে হলে, পেটের সমস্যা দূর করতে হলে অবশ্যই অবশ্যই আপনার ব্রাশ করে ঘুমাতে হবে। অনেক দেখেন যে এডুকেশন পার্সন, হুম, অনেক হাই লেভেলের যে ব্যক্তিগুলো অনেক রাত্রে ঘুমানোর সময় ব্রাশ করেন না। এটা আসলে অস্বাস্থ্যকর একটা বিষয়। কারণ আপনি কিভাবে আপনি ঘুমাতে পারেন? হ্যাঁ, কিভাবে? হ্যাঁ, আপনি জানেন না, ঠিক আছে, কিন্তু আপনি কিভাবে ঘুমাতে, আগে থেকে যদি আপনি প্রিপারেশন নেন, আগে থেকে যদি আপনি ভালো থাকেন, আগে থেকে যদি আপনার যে সমস্যাগুলো আছে, হ্যাঁ, কি বলবো যে আপনার আহ এই যে হজম প্রক্রিয়া, তাহলে এখন থেকে, আজ থেকে আপনি রাত্রে ব্রাশ করেন। সকালে ব্রাশ করা এটা হচ্ছে, এটা আমি নিজেও কিন্তু সকালে ইচ্ছা হলে ব্রাশ করি, না হলে করি না, অথবা খাওয়ার পরে একটু জাস্ট আঙুল দিয়ে ব্রাশ করি বা ব্রাশ দিয়ে অনেক সময় করি। তাহলে আপনি রাত্রে ব্রাশ করা এটা কিন্তু আবশ্যক, সকালে না। এ কারণে আপনি রাত্রে ব্রাশ করে ঘুমাবেন, এটাই হচ্ছে আপনার IBS কে ভালো করার জন্য, পেটের সমস্যাগুলো ভালো করার জন্য আপনাকে কিন্তু হেল্প করবে আপনাকে। এরপরে আমাদের আরেকটা বদ অভ্যাস আছে, সেটা হচ্ছে আমাদের খাবারের তিরিশ মিনিট আগে পরে আপনি পানি খাবেন। হ্যাঁ, এই আপনি বিনা মেডিসিনে IBS কে ভালো করতে হলে, IBS কে কিওর হতে হলে আপনাকে খাবারের তিরিশ মিনিট আগে অথবা পরে পানিটা খেতে হবে। কি কারণে? যখন খাবারের ভিতরে আপনি পানিটা খান, তো ওই পানি এবং আপনার ভিতরে যে অ্যাসিডটা থাকে, এই অ্যাসিডের সঙ্গে যদি পানিটা মিশ্রিত হয় তখন খাবারটা হজম করতে পারে না। আপনি যদি অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি সময় দেন খাবার পরে, ধরেন আপনি একটু বেশি খেয়ে ফেলেছেন, তো এটা তো হজম হবে আপনার। তো হজম হওয়ার জন্য যে অ্যাসিডটা দরকার, যে পেটের যে পরিবেশটা দরকার, যে এনভায়রনমেন্টটা দরকার, এটা এটাকে সঠিকভাবে কাজটা করার জন্য আপনাকে অন্তত তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনাকে সময় দিতে হবে। এখন তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি সময় না দিয়ে যদি আপনি ওর ভিতরে আপনি পানি ঢালেন বা পানি দেন, তাহলে ওই অ্যাসিড পানি একত্রিত মিশ্রিত হয়ে ওইটাকে হজম প্রক্রিয়া কিন্তু ব্যাহত করে। যেমন আপনি সিজার করতে সময় লাগে ধরেন আধা ঘন্টা, এক এক ঘন্টা, দেড় ঘন্টা। এখন সিজার করতে আপনি আহ দেখালো যে এক মিনিট সময় দিচ্ছেন ডাক্তারকে যে এক মিনিটের ভিতরে আমার এই একে সিজার করে বের করতে হবে, তাহলে কি পসিবল হবে? অনেকগুলো প্রক্রিয়া আছে না? তাহলে আপনাকে অবশ্যই প্রত্যেকটা জিনিসে একটা সুনির্দিষ্ট টাইম আছে, একটা সময় রয়েছে। তো আপনি খাবারটা খেলেন, আল্লাহ প্রদত্ত যে আমাদের হজম করার জন্য অ্যাসিডটা দরকার, যে এনভায়রনমেন্টটা দরকার, যে পরিবেশটা দরকার, কিছুটা সময় তো আপনাকে দিতে হবে। তো ওই সময় পর্যন্ত আপনি যদি আহ সময় না দেন, অপেক্ষা না করেন, তাহলে দেখবেন যে আপনার যেই কি বলবো যে সমস্যাগুলো, এগুলো কিন্তু দেখবেন যে আপনার ওইভাবে কিন্তু আপনার থেকে যাবে। এ কারণে আমরা চাইবো, আমরা বলবো যে আপনার সমস্যাগুলো কিওর করার জন্য, ভালো করার জন্য অবশ্যই আপনার যেই ইগুলো রয়েছে, হুম, নির্দিষ্ট একটা সময় কিন্তু আপনাকে দিতে হবে আপনার। হ্যাঁ, এই কাজগুলো কিন্তু অবশ্যই আপনাকে করতে হবে। এভাবে এভাবে আপনি দেখেন যে আপনার আরো যেই নিয়মগুলো ফলো করতে হবে আপনাকে, আপনাকে IBS থেকে কিওর হওয়ার জন্য। কারণ আপনাকে সেটা হচ্ছে আপনি রাত দশটার সময় আপনি ঘুমাতে যাবেন। আজকে দেখেন যে আমরা ঘুমাতে ঘুমাতে রাত একটা দুইটা, আমরা মেডিসিন ছাড়া IBS থেকে ভালো হতে চাই, কিন্তু আমাদের ঘুমটা হয় হচ্ছে রাত দশটা এগারোটার পরে, বারোটার পরে। তাহলে আপনি রাত দশটা এগারোটার পরে যদি আপনি ঘুমাতে যান, তাহলে হজম করার জন্য যে এনজাইমগুলো দরকার, যে হরমোনটা নিঃসরিত হয় আপনার, এটা কিন্তু আপনার কি বলবো যে আপনি বারোটার পরে বা একটার দিকে যদি আপনি ঘুমাতে যান, দুইটার দিকে ঘুমাতে যান, তাহলে প্রপার যে হজম, যে আপনার যে হরমোনটা হজম করার জন্য যেটা প্রয়োজন, হ্যাঁ, রিলিজ করে, এটা কিন্তু আপনি পাবেন না। সেক্ষেত্রে আমরা দশটার ভিতরে আমাদের যদি ঘুমাতে যাই, তাহলে দেখবেন যে আমাদের সমস্যাগুলো কিন্তু সমাধান হবে। এরপরে আপনি রাত্রে আপনি অন্তত ছয় সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করবেন। আপনি চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে বিনা মেডিসিন IBS থেকে ভালো হতে হলে, আপনাকে এখান থেকে কিওর হতে হলে আপনাকে সাত থেকে আট ঘন্টা ঘুম নিশ্চিত করতে হবে। এখন দেখেন যে অনেকে অনেকে দেখে তিন চার ঘন্টা আপনি ঘুমান, অনেকে চার পাঁচ ঘন্টা ঘুমান। তাহলে আপনি যদি এই মাত্র দুই তিন পাঁচ ঘন্টা আপনি ঘুমিয়ে আপনি এই হজম প্রক্রিয়াকে মনে করেন যে বিনা মেডিসিন আপনি ভালো করতে পারবেন, চাইবেন, তাহলে কিন্তু এটা পসিবল হবে না। এ কারণে আপনাকে ঘুমানোর যে আপনার একটা মানে কি বলবো যে স্থায়িত্বকাল, অর্থাৎ সাত থেকে আট ঘন্টা, অন্তত ছয় থেকে সাত ঘন্টা, মিনিমাম সাত ঘন্টা আপনি যদি ঘুমাতে পারেন, তাহলে দেখবেন যে আপনার হজম ক্যাপাসিটি অনেক ভালো হবে, অনেক উন্নত হবে, অনেক কিন্তু আপনি কিন্তু ভালো থাকতে পারবেন। এরপরে দেখেন যে আমরা পানি, পানিটা বিশুদ্ধ খাওয়া, এটা কিন্তু খুবই জরুরি। আজকে IBS থেকে ভালো হওয়ার জন্য বা আমাদের অনেকের আমাশা রয়েছে, অনেকের আসলে দেখেন যে আমাদের আহ আমাশার কারণে আপনার অনেক ধরনের সমস্যা হয়, আমাদের ওজন কমে যায়, আমাদের সেক্সুয়ালি সমস্যা তৈরি হয়, আমাদের মেজাজটা খিটমিটে থাকে, হ্যাঁ, নানাবিধ নানাবিধ কিন্তু প্রবলেম হয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার IBS যেই ক্যাটাগরি হোক না কেন, IBS সি হোক, ডি হোক, এম হোক, ইউ হোক, আপনার যেই ক্যাটাগরি IBS হোক না কেন, অবশ্যই অবশ্যই আপনি পানিটা বিশুদ্ধ খাবেন। আপনি প্রয়োজনে ভালো মানে একটা ফিল্টার কিনে নেবেন, অথবা পানিটা গরম করে একবার গরম করবেন, অর্থাৎ যখন একবার ফুটবে, অর্থাৎ পানিটা চুলাতে দিলেন, দেওয়ার পরে যখন একবার ফুটবে সেটা নামিয়ে নিয়ে ঠান্ডা করে ওই পানিটা আপনি সারাদিন খাবেন। এখন ওই পানিটা যদি আপনি দশ পনেরো মিনিট ধরে ফুটান, তাহলে পানির যে স্ট্রাকচার, তার যে গুণাগুণ, এটা কিন্তু নষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনি পানির যে স্ট্রাকচারটা ভালো রাখার জন্য, তার যে আপনার ওখান থেকে যে মিনারেলটা আপনার পাওয়ার যেটা প্রয়োজন, সেটা যদি আপনি সঠিক ওয়ে আপনি ধরে রাখতে চান, তাহলে পানিটা যখন আপনি ফুটাবেন, ফিল্টারের ব্যবস্থা নাই, একবার ফুটানোর পরে সেটা নামিয়ে নেবেন, আপনি দুইবার তিনবার ফুটাবেন না। হ্যাঁ হ্যাঁ এভাবে যদি আপনি অনেকক্ষণ ধরে আপনি সময় চালিয়ে থাকতে পারেন, তাহলে আপনার কিন্তু সমস্যা তৈরি হবে। এই হচ্ছে বিষয়। এরপরে দেখেন যে আমরা মশলা এবং ভাজা পোড়া, হ্যাঁ, মশলাযুক্ত খাবার, এই ভাজা পোড়া, এটা কিন্তু আমরা আমাদের মানে দৈনন্দিন যে আমাদের লাইফে এটা কিন্তু অ্যাডজাস্ট করে ফেলেছি। আমরা মনে করি যে আমরা এই যে তৈলাক্ত জিনিস বা মশলাযুক্ত খাবার এগুলো যদি না খাই একটু ভালো লাগে না, তো এই যে আরামায়েশ করার জন্য খাই, একটা সময় এগুলো শুট করে না, একটা সময় আপনি অনেক খেয়েছেন। তাহলে IBS থেকে ভালো ভালো হতে হলে অবশ্যই আপনাকে যে অত্যাধিক যে ভাজা পোড়া খাবার, হ্যাঁ, এগুলো কিন্তু আপনাকে বিরত থাকতে হবে, যেগুলো গ্লুটেন নামে কিন্তু পরিচিত। এই গ্লুটেন যুক্ত খাবারগুলো যেগুলো প্রসেস করা হয়, যেগুলো আপনার অনেক ভাজা ভাজা মানে আপনার ভাজা হয়, তেলে ডুবানো হয়, হ্যাঁ, এরপর হচ্ছে বেকারির যে খাবারগুলো, এবং হচ্ছে গম থেকে তৈরি যে খাবারগুলো, বিস্কিট, চানাচুর, পাউরুটি, সিঙ্গাড়া, পুরি, পাস্তা, হ্যাঁ, নুডলস, হ্যাঁ, এগুলো সমস্ত কিছু কিন্তু আপনার গমের আটা থেকে তৈরি করা। তাহলে এই যে গমের আটা থেকে তৈরিকৃত যে খাবারগুলো, এগুলো তো হচ্ছে গ্লুটেন, এবং ওই খাবারগুলো যখন আবার আলট্রা প্রসেস করা হয় এবং আপনার প্যাকেটজাত করা হয় এবং আপনার বিভিন্ন রকম মেডিসিন দিয়ে আপনার সংরক্ষণ করা হয়, এরপরে হচ্ছে আপনার অত্যাধিক সেগুলো ভাজা পোড়া করা হয়, এই যে রমজান মাসে আমাদের অনেক ভাজা পোড়া করা হয়, তাহলে এগুলো কিন্তু গ্লুটেন তৈরি হয়। এই গ্লুটেন যুক্ত খাবারগুলো IBS এর জন্য এটা মারাত্মক কিন্তু হুমকি স্বরূপ, অনেক কিন্তু ক্ষতি। তাহলে বিনা মেডিসিন আপনাকে ভালো হতে হলে গ্লুটেন যুক্ত খাবার, ভাজা পোড়া, এখান থেকে কিন্তু আপনাকে দূরে থাকতে হবে। এরপরে ক্যাসিন যুক্ত যে খাবারগুলো, সেখান থেকে আপনার বিরত থাকতে হবে, যেমন দুধ, দুধে কিন্তু ক্যাসিন থাকে। তাহলে দুধটা যদি আপনি নিয়মিত অনেকে খায় তাহলে আপনার কিন্তু প্রবলেম হবে। দুধ খাওয়ার পরিবর্তে আপনি বাটার খান, আপনি হচ্ছে আপনার ঘি তৈরি করে খান, হুম, সেগুলো কিন্তু আপনি এক দুই চামচ করে প্রতিদিন কিন্তু খেতে পারেন, কোনো প্রবলেম নাই। কিন্তু আপনি সরাসরি দুধ খেতে যখন আপনি সেটা অথবা টক দইটা আপনি খেতে পারেন, কারণ যখন আপনি দুধ থেকে টক দইটা তৈরি করেন তাহলে তার স্ট্রাকচারটা পরিবর্তন হয়ে যায়। যেমন আপনি ভাতে যে পরিমাণ আপনার ক্যালসিয়াম থাকে, আপনি যখন পান্তা ভাত সেটা করেন, পানি দিয়ে এগারো থেকে বারো ঘন্টা ভিজিয়ে রাখুন, তখন ওই পান্তা ভাতের ভিতরে ফার্মেন্টেশন হয়ে তাই সেখানে কিন্তু প্রোবায়োটিক এবং আপনার যে ভিটামিন, মিনারেল, ক্যালসিয়াম, আয়রন এগুলো কিন্তু পরিবর্তিত হয়ে যায়, অর্থাৎ অনেক গুণ কিন্তু বেড়ে যায়। ঠিক তদ্রূপ আপনি দুধকে যখন ফার্মেন্টেশন করবেন, অর্থাৎ সেটাকে আপনি টক দই রূপান্তরিত করবেন, তখন তার ভিতরে যে ক্যাসিন থাকে এটা দূর হয়ে যায় এবং তার ভিতরে স্ট্রাকচারগত পরিবর্তন হওয়ার কারণে হজম প্রক্রিয়াটা রাখার জন্য টক দইটা কিন্তু এটাকে গুরুত্বপূর্ণ কিন্তু ভূমিকা পালন করে থাকে। হুম, তো সেক্ষেত্রে প্রত্যেকটা জিনিস কিন্তু আপনার স্ট্রাকচার, অর্থাৎ আপনি ধরেন এই এই ফোনটা যদি আপনার একটা লোকাল মার্কেটে ধরেন এটার দাম হচ্ছে পাঁচশো টাকা, কিন্তু অন্য একটা জায়গাতে রাখেন সেটা হচ্ছে দুই হাজার টাকা। আবার দেখেন যে আপনার একটা পানির বোতল, একটা পানির বোতল আপনি জেনারেল ভাবে ফুটপাতে আপনার দশ টাকা দাম, কিন্তু আপনি ওই যে ওটা যখন জেনারেল একটা রেস্টুরেন্টে নেন তখন দাম হয় হচ্ছে পঁচিশ টাকা। আবার যখন ভিআইপি রেস্টুরেন্টে যেগুলো ফাইভ স্টার মানে রেস্টুরেন্ট, সেখানে যখন আপনি নেন তখন সেটার দাম হচ্ছে আপনার তিনশো টাকা। তাহলে এরপর রেডিসন ব্লু সেখানে নিলে আপনি সেই পানিটার দাম হচ্ছে পাঁচশো টাকা। তাহলে তার অবস্থান ভেদে কিন্তু আপনার জিনিসের দাম তারতম্য কিন্তু হয়ে থাকে। তাহলে সেক্ষেত্রে আপনার প্রত্যেকটা জিনিস কিন্তু স্ট্রাকচার পরিবর্তন যখন হয়ে যায় তখনই কিন্তু তার কোয়ালিটি এবং তার কিন্তু মান এটা কিন্তু পরিবর্তন হয়ে যায়। এটা বোঝানোর জন্য জাস্ট আপনাদের এই উদাহরণটা দিলাম। এরপরে দেখেন যে প্রোবায়োটিক প্রিবায়োটিক যে সমৃদ্ধ যে খাবারগুলো, যেমন প্রোবায়োটিক খাবার, কোন খাবারগুলোর ভিতরে প্রোবায়োটিক রয়েছে, কোন খাবারগুলোর ভিতরে প্রিবায়োটিক রয়েছে, এটা কিন্তু আমরা অনেকবার কিন্তু বলছি। যেমন প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার, যেমন পান্তা ভাতে প্রোবায়োটিক রয়েছে, টক দই প্রোবায়োটিক রয়েছে, ভিনেগারে অ্যাপেল সিডার ভিনেগার উইথ মাদার যেটা, সেখানে সামান্যতম প্রোবায়োটিক রয়েছে। এরপর হচ্ছে আপনার ফার্মেন্ট যে ফুডগুলো, যেমন আমরা এই যে পাতাকপি গাজর দিয়ে যে ফার্মেন্ট করে থাকি সেখানে প্রোবায়োটিক থাকে। এরপরে হচ্ছে আপনার বিটরুট দিয়ে ফার্মেন্টেশন আমরা করিয়ে দেখেছি, সেখানে কিন্তু প্রোবায়োটিক রয়েছে। হ্যাঁ, এই ধরনের আপনার কিছু প্রোবায়োটিক কিনতে পাওয়া যায়, যেমন ওয়েল গার্ড, গুড গার্ড, বিভিন্ন রকম প্রোল্যাক্টো ব্যাকটেরিয়া, হ্যাঁ, প্রোবায়ো, রিবায়ো, হ্যাঁ, বিভিন্ন রকম দামি নামি বিভিন্ন রকম ব্র্যান্ডের বা বিভিন্ন কোম্পানি কিন্তু প্রোবায়োটিক কিন্তু এগুলো সাপ্লিমেন্ট হিসেবে কিন্তু থাকে এগুলো। হ্যাঁ, এরপর হচ্ছে প্রিবায়োটিক। প্রিবায়োটিক মানে হচ্ছে গুড ব্যাকটেরিয়া খাবার, যেমন আপনার পেঁয়াজ, রসুন, কোকো পাউডার, চিয়া সিড, হালিম বীজ বা যেগুলো ফাইবারযুক্ত খাবারগুলো। হ্যাঁ, এরপর হচ্ছে এই খাবারগুলোর ভিতর কিন্তু প্রিবায়োটিক কিন্তু থাকে, অর্থাৎ গুড ব্যাকটেরিয়া খাবার। তাহলে এই প্রিবায়োটিক খাবারগুলো আপনাকে, যেগুলো আপনার জন্য হজম হয়, আপনাকে ভালো লাগে, আপনার হজম ক্যাপাসিটি উন্নত করে, সেগুলো অবশ্যই আপনাকে এই সমস্যাগুলো দূর করার জন্য আপনাকে এই এই প্রোবায়োটিক প্রিবায়োটিকগুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। তাহলে আপনি বিনা মেডিসিনে আপনার পেটটা অনেক ঠান্ডা হবে, অনেক কিন্তু ভালো হবে এবং কিন্তু অনেক কিন্তু আরাম ফিল করবে। এরপরে দেখেন যে আপনার তেল, হলুদ দিয়ে ধনিয়া বা চাউল যেগুলো আমরা খাই, যেমন আমরা সাধারণত যে চাউলটা খাই, এই চাউলটা একদম গ্রাম থেকে ফ্রেশ নিয়ে আসবেন, কারণ এই চাউলের ভিতরে কাটিং করা যখন হয় তখন তার ভিতরে গুণগত স্ট্রাকচার পরিবর্তন হয় এবং সেখানেও কিন্তু মিনারেল, ভিটামিন এটা পরিবর্তন হয়। এমনকি আপনার অনেকে প্লাস্টিকের চাউল আজকে আজকে বাজারজাত করা হচ্ছে। তাহলে এই ধরনের কিন্তু নানাবিধ সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। তাহলে এই যে আপনার কাটিং করা যে চাউলগুলো, আপনার যেগুলো আপনার মিনিকেট বলে আমরা খাচ্ছি এই চাউলগুলো, অর্থাৎ আপনার বিভিন্ন রকম যে প্রসেস করা যে চাউলগুলো, বেশি দিন ভালো রাখার জন্য যে চাউলগুলো আপনার তার এই বিভিন্ন রকম এগুলো পরিবর্তন করেছে সেই চাউলগুলো, তাহলে এই চাউলগুলো আমাদের জন্য কিন্তু ক্ষতির কিন্তু একটা কারণ হচ্ছে। সেক্ষেত্রে আমরা অবশ্যই চাউলগুলোকে ভালো ভালো চাউল ফ্রেশ কিনবো, আমরা ধনিয়ার গুঁড়াটা ভালো একদম ফ্রেশ আমরা কিনে নিয়ে নিজে ভাঙিয়ে নিব, আমরা হলুদের গুঁড়াটা ফ্রেশ কিনে নিয়ে ভাঙিয়ে আমরা সেটা নিব। এ ধরনের আমরা যদি কাজগুলো আমরা করি তাহলে দেখবেন যে আপনার যে সমস্যাগুলো রয়েছে, আপনার যে প্রবলেমগুলো রয়েছে, এগুলো কিন্তু বিনা মেডিসিন আপনার হজম প্রক্রিয়া যতই খারাপ হোক না কেন, যতই গ্যাস হোক না কেন, যতই আপনার IBS এর যেই যেই পর্যায়ে আপনার থাক না কেন, আপনার এমনকি বিভিন্ন রকম পানি হজম হচ্ছে না, ক্যাপসুলের আপনার আবরণটা হজম হচ্ছে না, আপনি এই IBS এর জন্য অতিষ্ঠ হয়ে গেছেন, আপনি হাজার হাজার লাখ লাখ টাকা অনেকে কোটি টাকা কিন্তু খরচ করছেন, আপনার সমাধান হচ্ছে না। বাস এই কাজগুলো যদি আপনি না করেন, আপনি কোথাও কিন্তু সমাধান কিন্তু আপনি পাবেন না। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার ত্রিফলা, যেটা আমলকি হরতকি বহেরা আল্লাহ প্রদত্ত একটা বিশেষ নিয়ামত। আমি যদি বলি যে আসলে ত্রিফলা ভেষজের আইটেমের ভিতরে এটা কিন্তু একটা মাদার, যেমন হোমিও ওষুধের ভিতরে একটা নাক্স ভূমিকা একটা মাদার একটা ওষুধ, হ্যাঁ, মানে মূল একটা মেডিসিন। আপনার সাধারণ যে আপনার আমাদের যে ওষুধগুলো ব্যবহার হয় আপনার অ্যালোপ্যাথি, যেমন আপনার প্যারাসিটামল যেটা, হ্যাঁ, এটা সাধারণত আমরা হরহামেশা আমরা বিভিন্নভাবে খাই, কেউ ব্যথার জন্য খাই, কেউ জ্বরের জন্য খাই, কেউ বিভিন্নভাবে কিন্তু আমরা ইউজ করে থাকি এবং তার কিন্তু বিভিন্ন রকম মানে ভ্যারিয়েশন আছে। তো ঠিক তদ্রূপ এবং অনেক কিন্তু মাল্টি ফাংশন কিন্তু কাজ করে থাকে। সেক্ষেত্রে আপনার প্যারাসিটামল এটা কিন্তু দেখবেন যে আপনার অ্যালোপ্যাথি ওষুধের ভিতরে এটা কিন্তু একটা মূল একটা কিন্তু ফান্ডামেন্টাল কিন্তু নর্মাল একটা মেডিসিন কিন্তু, যেটা অহরহ কিন্তু আমরা ব্যবহার করে থাকি। ঠিক তদ্রূপ আপনার ত্রিফলা এটা ভেষজ আইটেমের ভিতরে এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা উপাদান। এই উপাদানটা আসলে দেখেন যে অনেক মেডিসিনে যেগুলো ন্যাচারাল প্যাথি যে মেডিসিনগুলোতে এগুলো অনেক ব্যবহার বিধি হয়ে থাকে এবং আপনি ডিটেলস কিন্তু এর আগে কিন্তু আপনার এই IBS এর যে বিষয়গুলো এটা কিন্তু আমরা কিন্তু আলোচনা করেছি। সেক্ষেত্রে আপনার যে এই সমস্যাগুলো দূর করার জন্য, এই সমস্যাগুলো মানে ভালো রাখার জন্য, হ্যাঁ, ত্রিফলা এটা তো মেডিসিন না, তাই না? তাহলে আপনি ত্রিফলাটা আপনি সংগ্রহ করবেন, পিওরটা সংগ্রহ করবেন, যে আমলকি, হরতকি, বহেরা এই তিনটার সমানে ত্রিফলা। তাহলে আপনি এই ত্রিফলাটা সারা ওয়ার্ল্ডে যে কোনো জায়গাতে কিন্তু পাওয়া যায়। আপনি যদি বিদেশে থাকেন সেখানে পাওয়া যায়, আপনি যদি দেশে থাকেন সেখানে পাওয়া যায়, বনাজি দোকানগুলোতে পাওয়া যায়। আপনি হয়তো কোনোদিন কিনেন নাই, আপনি হয়তো যে বাজারে বাজার করেন, আপনি ত্রিফলা আপনি গুগলে সার্চ করে সেই ছবিটা আপনি তাকে দেখাতে পারেন, আপনাকে ত্রিফলা কোথায় পাওয়া যায় আপনাকে কিন্তু বলে দিবে। তাহলে কয়েকটা দোকান খুঁজলে কিন্তু আপনি পেয়ে যাবেন, হ্যাঁ, অনলাইন আপনি খুঁজলে কিন্তু আপনি পাবেন। তাহলে আপনি এই ত্রিফলাটা আপনি গোটাটা সংগ্রহ করবেন, শুকনাটা সংগ্রহ করবেন। তো যেদিন আপনি নিবেন, ধরেন আপনি এটা গ্লাস, এক এটা গ্লাস, এই গ্লাসে আপনি আপনি ওই ত্রিফলার যে আপনার পানিটা, এটা আপনি মানে আমলকি, হরতকি, বহেরা সুন্দরভাবে আগে পরিষ্কার পানিতে, বিশুদ্ধ পানিতে ধুয়ে নিয়ে ওখানে আমলকি একটা, হরতকি একটা, বহেরা একটা, তিনটা এক গ্লাস পানিতে আপনি দিবেন। আপনি সারা রাত ভিজাবেন, অর্থাৎ রাত্রে ভিজে রাখবেন, সকালে বাসি পেটে দেখবেন যে ওই পানিটা উপরটা লাল হয়ে গেছে। তো ওই আপনার পানিটা আপনি সকালে ঘুম থেকে উঠে একদম বাসি পেটে, হ্যাঁ, একদম আপনি খালি পেটে পানিটা আপনি খাবেন, দেখবেন যে আপনার মানে কি বলবো যে হজম প্রক্রিয়া অনেক কিন্তু উন্নত হয়েছে, অনেক কিন্তু ভালো হয়েছে এবং অনেক ভালো কিন্তু ফিল করছেন। তো সেক্ষেত্রে আপনাকে হজম প্রক্রিয়া উন্নত করার জন্য ত্রিফলা সকালে একবার খেলেন, আবার ওই পানিটা খেয়ে নিয়ে ওই ত্রিফলার ভিতরে আবারও পানি দিয়ে দিলেন, দিয়ে রাত্রে ঘুমানোর সময় আবার খেলেন, আবার রাত্রে ঘুমানোর সময় ওই ত্রিফলা পানিটা খেয়ে নিয়ে আবার সকালে আহ আবার সকালে মানে পানি দিয়ে দিলেন রাত্রে, সকালে আবার খেলেন। এভাবে তিন দিন পর্যন্ত, তিন তিন দুগুণে ছয় বার আপনি খেয়ে নিয়ে ত্রিফলা আবার পরিবর্তন করে দিয়ে নতুন ত্রিফলা তিন দিন পর আবার অ্যাড করতে পারেন। খরচ আহামরি বেশি হবে না।
এটা কিন্তু আপনার এটা করে দেখেন, যাদের ডায়রিয়া রয়েছে প্রথম দিকে ডায়রিয়াটা একটু বেশি হতে পারে, আপনার টক্সিনগুলো আউট হয়ে গিয়ে আপনার কিন্তু ধীরে ধীরে এটা কিন্তু কমে যাবে। তো যাদের আবার কোষ্ঠকাঠিন্য আছে তাদের ক্ষেত্রে এটা ম্যাজিকের মতো কাজ করে, কারণ আপনার হজম প্রক্রিয়া ভিতর থেকে যে টক্সিনগুলো, কারণ টক্সিন জীবাণু দূর করার জন্য দেখেন যে আমরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা থেরাপি দিচ্ছি, খরচ করছি, আমরা কত থেরাপি দিচ্ছি, অনেকে এক লাখ আশি হাজার টাকা, কেউ দুই লাখ টাকা, কেউ দেড় লাখ টাকা, কত ধরনের থেরাপি। তো আল্লাহ প্রদত্ত যে থেরাপিগুলো, এগুলো তো আমরা দিই না। আমরা বলি যে এত IBS এর জন্য এত দামি নামি এত মেডিসিন খাওয়ার দরকার নাই, এত থেরাপি দেওয়ার দরকার নাই। আল্লাহ আমরা যে নিয়মগুলো বলছি, যে পরামর্শগুলো দিচ্ছি, যে লাইফে যে কথাগুলো বলছি, এগুলো যদি সঠিক ওয়ে সঠিক পদ্ধতি অবলম্বন করে আপনি মেনটেন করতে পারেন, তাহলে আপনার যে সমস্যাগুলো এরা শতভাগই বিনা মেডিসিনে কিন্তু চলে যাবে ইনশাল্লাহ। এরপরে রাত্রে ঘুমানোর সময় এক টুকরা আদা খাবেন, কারণ রাত্রে ঘুমানোর সময় আপনি যখন এক টুকরা আদা খাবেন, জাস্ট এক টুকরা, বেশি না। অনেকে আসলে আদা খায় অনেক বেশি, আদা রস করে খায়, এক দুই চামচ আপনি খান, হ্যাঁ, এটা অনেকের ওজনটা অনেক ধীরে ধীরে কমে যায়। সেক্ষেত্রে আদা খাবেন আপনি রাত্রে ঘুমানোর সময়, আপনি জাস্ট এক টুকরা খেয়ে আপনি ধীরে ধীরে চিবিয়ে আপনি কিন্তু ঘুমিয়ে গেলেন। এটা সপ্তাহে আপনি তিন দিন খান। আর হচ্ছে হলুদ, হলুদ এই এক টুকরা আপনি রাত্রে ঘুমানোর সময় এক টুকরা আপনি হলুদ খান। তাহলে এভাবে আপনি সপ্তাহে তিন দিন হলুদ, তিন দিন কিন্তু আদা আপনি খেতে পারেন, এবং আমাদের গাইডলাইনে সেগুলো কিন্তু আপনার বলা আছে। তাহলে এই কাজগুলো যদি আপনি করেন তাহলে আমার আপনার সমস্যাগুলো দেখবেন যে আপনার বিভিন্ন রকম ভাবে আহ আপনার সমস্যাগুলো দূর হবে। যে আপনার আব্দুল হাই ভাই বা আপনি নান রুটি নান খেতে খুব পছন্দ করি, আহ কি যে টেস্ট, আচ্ছা খুব মজা, আপনি খাবেন সমস্যা না, আপনি করবেন খাবেন, হিজামা করে নেবেন, আপনার তো সমস্যা নাই। আচ্ছা, তাহলে আপনার এভাবে কিন্তু আমরা আদা এবং হলুদটা খেতে পারি। এরপর হচ্ছে দেখেন যে আমাদের মানসিক স্টেজ, মানসিক চাপ বিভিন্ন কারণে, যেখানে আমাদের যে নির্বাচন গেল, তো এটার কারণে আসলে অনেকে তার প্রার্থী হেরে গেছে বা তার যে টাকা খরচ করলো সেটা চলে গেছে, অথবা বা কি বলে বিভিন্ন রকম সমস্যা হয়েছে। তাহলে এই যে বিভিন্ন রকম মানসিক স্টেজ আমাদের প্রতিনিয়ত আমাদের সমাজকে আমাদের কিন্তু ঘিরে আছে, তো এগুলো আসলে থাকবে। এগুলো আপনার চলার পথে ওঠার বসে আপনার দেখেন যে ওটা বাদ দেন, আপনি আপনার ফ্যামিলির সাথে এক মানে একত্রতা ঘোষণা করতে পারেন। আপনার ভাই ভাইয়ের সাথে মিল নাই, বাবা মায়ের সাথে মিল নাই, হ্যাঁ, আপনার মা ছেলের মিল নাই, বাবা ছেলের মিল নাই, দুই বোনের মিল নাই, দুই ভাইয়ের মিল নাই, ছোট ভাই বড় ভাইয়ের মিল নাই, বড় ভাই ছোট ভাইয়ের সাথে মিল নাই। তাহলে এখানেই তো আপনি মিল করতে পারছেন না, তাহলে আসলে সামগ্রিকভাবে আপনি কিভাবে করবেন? তাহলে আপনার আপনার ফ্যামিলিটাকে ভালো রাখার জন্য আপনি নিজে আগে চেষ্টা করেন। নিজের ফ্যামিলির ভিতরে আপনার আপনি নিজেই একজন দায়িত্বশীল, তাহলে আপনি দায়িত্বশীল আচরণ করেন এই জায়গাতে। এখান থেকে আপনি আপনার কমিউনিটিটা শুরু করেন, আপনি এই জায়গাতে দায়িত্ববান আপনি শুরু করেন। এইগুলো আপনি কাজ যদি করতে পারেন এবং আপনার মানসিক যে স্টেজ, মানসিক চাপগুলো রয়েছে, আপনি এই চাপগুলো মুক্ত করার জন্য আপনি শ্বাস প্রশ্বাসে ব্যায়াম করতে পারেন। আপনি এই দুনিয়ার যে ক্ষণস্থায়ী দুনিয়া, এটাকে আসলে তুচ্ছ মনে করে আখিরাতে যে দুনিয়া, সাড়ে তিন হাত যে পরে যে আপনার যেই আপনার জীবনটা স্থায়ী একটা জীবন, সেই জীবনকে আপনি প্রাধান্য দেন, তাহলে দেখবেন যে আপনি স্টেজ কিন্তু কমে যাবে। আপনি যারা মুসলিম রয়েছে, আপনি বেশি বেশি কোরআন তেলাওয়াত করেন, আপনি জিকির আজকার করেন, মসজিদে বেশি বেশি যান, আজান হলে আজান এবং আপনার আজান এবং হচ্ছে আপনার একামতের ভিতরে যে সময়টুকু থাকে, এই সময়টুকু অনেক গুরুত্বপূর্ণ। এই সময়ের ভিতরে অন্তত দুই রাকাত সালাত আদায় করেন, আল্লাহকে দোয়া করেন। কারণ এই যে দুই একামতের ভিতরে বা দুই আজানের ভিতরে কিন্তু দোয়া কবুল হয়ে থাকে। তাহলে এই সময়টা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। তাহলে এই সময়টা যদি আপনি কাজে লাগান এবং আপনার সুন্দরভাবে আল্লাহর একাত্মতা আপনি বর্ণনা করেন, যারা মুসলিম রয়েছেন, যারা অমুসলিম, আপনার যে ইবাদত বন্দিগি রয়েছে সেটা আপনি করবেন, আপনার যে হুকুম আহকাম রয়েছে সেটা আপনি ফলো করবেন, আপনি পালন করবেন। তাহলে এই কাজগুলো যখন আমরা একত্রিতভাবে করব, তখন দেখবেন যে আপনার যে IBS এর যে সমস্যাগুলো, আপনার যে হজমজনিত যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু চলে যাবে ইনশাল্লাহ, বিনা মেডিসিনে যাবে। এখন দেখে আমরা মনে করি যে শুধু মেডিসিন খেলেই কিন্তু আমি ভালো হব। নো, আপনি মেডিসিন এটা কিন্তু আপনার সাপোর্ট দিচ্ছে, আপনাকে সাময়িকভাবে উপশম দিচ্ছে, হ্যাঁ, এবং আপনাকে ভিতর থেকে কিওর করার জন্য আপনাকে আমরা যে নিয়মকানুনগুলো আজকে বললাম, এগুলো সবার জন্য প্রযোজ্য। সে আপনি IBS হোক, আইবিডি হোক, আলসার হোক, আপনার যে সমস্যাগুলো রয়েছে এগুলো জেনারেল নিয়ম, এগুলো হচ্ছে স্বাভাবিক নিয়ম। আপনার এখন প্রবলেম নাই হজমের, আপনি এখন থেকে যদি এগুলো মানতে পারেন, এগুলো ফলো করতে পারেন, এবং আজকের গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো আমরা আউট পয়েন্টগুলো বললাম, এগুলো যেগুলো আমরা নিষেধ করলাম, হ্যাঁ, এবং যেগুলো করতে বললাম, এগুলো যদি আপনি করতে পারেন, আশা করছি বিনা মেডিসিনে আপনার IBS থেকে মুক্ত হান্ড্রেড পার্সেন্ট আপনি হতে পারবেন। আমরা অনেক সময় বলি আপনি কোটি পার্সেন্ট IBS থেকে ভালো হতে পারবেন, কেন না? ইনশাল্লাহ আল্লাহ যদি আপনার সহায় থাকে, আল্লাহ যদি আপনার প্রতি সহায় থাকে, এবং যদি আপনার IBS এ আপনি আক্রান্ত হয়ে থাকেন, অন্য কোনো প্রবলেম আপনার না থাকে, এবং আপনি এই বিষয়গুলো যদি আপনি মানসিক চাপ রিল্যাক্স মুক্তভাবে আপনি এগুলো ফলো করতে পারেন, আপনি মানতে পারেন, তাহলে আপনার দেখবেন IBS মুক্ত জীবন গড়তে পারবেন ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আজকে লাইভটা আমরা দীর্ঘায়িত করবো না, পার্সোনাল আমার একটু কাজও রয়েছে, তো এই কারণে আজকে সাড়ে নটার লাইভটা আমরা আজকে আগেই করে ফেললাম। তো অনেকের হয়তো পরে এই লাইভটা আমাদের দেখবেন। তো সে পর্যন্ত ভালো থাকবেন, আবারও নতুন একটা লাইভে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।